গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ তিনজন বাংলাদেশি সহ একজন ভারতীয় সহযোগীকে গ্রেপ্তার করে পুরাতন ডিগ্রি এলাকা থেকে। তদন্তের সুবিধার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে অভিযুক্তদের আদালতে পাঠানো হয়। ধৃতরা সকলেই বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা বলে জানা যায়। অন্যদিকে লালগোলার বাসিন্দা জামিরুল শেখের বাড়িতে লালগোলা থানার পুলিশ অভিযান চালিয়ে 5 বাংলাদেশি সহ দুজন ভারতীয় সহযোগীকে গ্রেপ্তার করে। পাঁচজনই বাংলাদেশের নবাবগঞ্জের বাসিন্দা বলে জানা যায় এবং ভারতীয় দুই নাগরিক জামিরুল শেখ ও তোফাজুল শেখ বাংলাদেশি নাগরিকদের অবৈধ অনুপ্রবেশে সাহায্য করত বলে জানা গেছে। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের আদালতে তোলা হয়। বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।